ManikganjDarbar শরীফের নেতৃত্বে এ দেশকে ভালোবেসে, কোরআনকে ভালোবেসে ইনশাআল্লাহ তাআলা সামনে পদক্ষেপে আগায় যাইতে হবে। অপেক্ষা থাকেন, ডাক দিলে পরে মাঠে সমবেত হয়ে যাবেন। রাজি আছে? আল কোরআনের আলো, আল হাদিস শরীফের আলো, সুন্নতের আলো, আত্মশুদ্ধির আলো, দয়াল নবীর শত্রুরা, ইসলামের শত্রুরা। এদেশকে ভালোবাসি আর আল্লাহ পাকের জিকিরের সামনে চলছি। পীর সব যে কটা আছেন সোজা হয়ে যান। শাইখুল হাদিস মুফাসসির কোরআন সব খবর রাখি। হ্যাঁ, বুখারী শরীফ কিনা সাফ করা করে তুলে ইয়ার হোসের বাড়ি থেকে কিনে আনেন নাই, বুখারী শরীফ আমার কাছেও আছে, আমার কাছেও আছে। সকলে গায়ে গায়ে ডাইনে হাতে ধরে গোনার জন্য তওবা হবে। আল্লাহর আশিক, আল্লাহর পাগলের সাত থানার মানুষ যারা আসছেন, আরো বহু মানুষ ইমাম সভাপতি সেক্রেটারি আছেন, মেহেরবানি করে কাজ শুরু করে দেবেন ইনশাআল্লাহ তাআলা। বিজয় আমাদের হবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত করে দেন, বরকত আল্লাহ পাক যেন নাজিল করে দেন। আর একটা প্রস্তুত থাকবেন, প্রত্যেকে বিভিন্ন জায়গাতে লিস্টি করা শুরু করে দেন। সেটা কি? এই দেশের থেকে যে ভালো ভালো ব্রেন করে চলে গেছে, সেই ব্রেন গুলাকে এদেশে ফিরিয়ে আনতে হবে। এদেশের থেকে ব্রেন গুলো বাহিরে গেল কেন? সেই ব্রেন ফিরিয়ে আনতে হবে। কেন গেছে ব্যাখ্যা আমি এখনো করবো না আপনাদের সামনে। যে ব্রেন গুলো গেছে, মালয়েশিয়া গেছে, আপনার অন্য দেশে গেছে, আমেরিকাতে গেছে, তারা বিদেশিরা আমাদের দেশের থেকে টাকা দিয়ে ব্রেন কিনা নেয়। আমাদের দেশের নিরাপত্তাহীনতার কারণে দেশে সবই চলে গেল। এই চলে যাওয়া এই জিনিসটা ফিরাইতে হবে। কথা লক্ষ্য করছেন? বাংলাদেশে ইসলামের শত্রু, কোরআনের শত্রু হলো হাতে গোনা কয়েকজন, কয়েকটা শয়তান শুধু বাংলাদেশে আছে, বেশি নাই তো, এটা বেশি নাই। এক মুসলমানদের মারাত্মক করে আল্লাহ আকবার ধ্বনির কারণে সব খড়কুটার মতো সব উড়ে যাবে। কথা ঠিক কিনা বলেন? সারা বাংলাদেশে পাঁচজন মানুষ যদি একত্রিত হয়, গোটা বাংলাদেশের ব্যবস্থা সব উলট পালট হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। পাঁচজন মানুষ যা বলছে দেশ সেমনি চলবে। পাঁচজন মৌলানা সাহেব, পাঁচজন পীর সাহেব একত্রিত হইলে পরে, আমি আলোচনা চালাইছি, কথাই একটা তাদের মানিকগঞ্জ পীর সাহেবকে বাদ দিয়া শুধু খালি কি হয়েছে এটা, মানে আমি বাদ দিয়ে তারা এক হইল আর কি। আমি কি করছি? আমি তো নেতা হইতে চাই না, সভাপতি হইতে চাইনি কেন? আমি বলছি শুধু থাকবো আমি, কথা বক্তব্য আমি দিয়ে দেবো ইনশাআল্লাহ তাআলা। এখন সমস্যা আমাকে মানিকগঞ্জ পীর সাহেবকে বাদ দিয়ে নাও, আমি হলাম সকলের মাথা ব্যথা। আমার কি বুঝছে আল্লাহ জানে, কি বুঝছে আল্লাহ কি জানে।
আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, প্রথম আর একটা, আমি দেশকে ভালোবাসি। প্রথম আর একটা, আমি আমার দেশকে ভালোবাসি। আমি আমার দেশের দালালি করি, আমি কোন দেশের দালালি করি না। আমি কোরআনকে ভালোবাসি, আল্লাহকে ভালোবাসি, এই দেশকে আমি ভালোবাসি। এটাই হলো আমার কথা। আমার চেয়ারের লোভ নাই, আমার কোনো টাকা পয়সা সেগুলো লোভ আমার নাই। আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই, আসেন, বাংলাদেশে অপার সম্ভাবনা একটা বাংলাদেশ, এদেশের টাকা পয়সা পানির থেকে আরম্ভ করে কোনো কিছুর অভাব নাই। কিন্তু অভাবে কেন আমরা, সেই কথার ব্যাখ্যা এখন আমি করব না। সেই কথার ব্যাখ্যা ইলেকশনের পরে দল নির্বাচিত হবে, যে কোনো দল নির্বাচিত হবে, নির্বাচনের পরে ManikganjDarbar শরীফের কণ্ঠের কথা আপনারা শুনবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন। কোনো ভয় নেই আপনাদের? কোনো ভয় আছে? আমার কিছু কথা এটা আমি বলবো, এটা আমার কেউ বিরোধী যদি করে, আমার কেউ ধৈর্য যদি অ্যারেস্ট করে, তা আমি বলবো ওই পানির রঙের রং থেকে, হ্যাঁ আপনি আপনারটা ভালো, আপনারটা ভালো। কোরআন সবার ভালোটা কখনই সমর্থন করে নাই। আল্লাহ পাক তার রাসূলকে বলে, হে রাসূল, তাড়াতাড়ি দাওয়াত দেন ইসলাম, আপনি ঈমানের দাওয়াত দেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আল্লাহ, আমাকে এমনি মানুষ যে শত্রুতা শুরু করে সরাসরি দাওয়াত দেন, ডাক দেন, বললো তোমার আরো করবে। আল্লাহ তখন আবার হুকুম, আপনি দাওয়াত দেন। সাফা পাহাড়ে উঠে গেলেন, বললেন সেই বনি পাহাড় বলে আরো যারা যারা আছে সবাই আসো তোমরা পাহাড়ের নিচে। সবাই গেছে, আবু লাহাবও সেখানে গেছে। তারপর বলছে যে আমি কি সত্য বলি না মিথ্যা বলি না কি? সবাই বলছে না, তুমি একজন আলামিন, তুমি সত্য কথা বলো। কয় আমি যদি বলি এই পাহাড় উপত্যকার পিছনে শত্রু দল এসছে, তোমরা কি মনে করবা? তা আমার মনে করবা তুমি ঠিকই বলছো। কয় তাহলে শোনো, আমি আল্লাহর পক্ষ থেকে রসুল, তোমরা ঈমান আনো। এই কথা বলার সাথে সাথে আগুন ধরে গেছে। এই জন্য কে আলী হাজার জামাতারা, এই জন্য কি তুমি আমাদেরকে ডাকছো? আবু লাহাব বলল তাব্বাল্লাহ, তোমার ধ্বংস হোক, পাথর নিক্ষেপ করেছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেখান থেকে শত্রুতা শুরু হয়ে গেল। আল্লাহ পাক বলেন সাবধান হয়ে যাও আবু লাহাব, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, তোমার দুই হাত ভেঙে যা, তুমি ধ্বংস হয়ে যাও। আবু লাহাবের উপার্জিত কোনো টাকা পয়সা তার জীবনের কোনো কামে আসে নাই। তার স্ত্রী উম্মে জামিল যে কাঠ বহন করত, ওই কাঁটা বহন করত, তারও জীবনে কোনো কিছু হয় নাই। তাকে খেজুর গাছের পাকানো সেই রশিদে হাসরের মধ্যে তাকে বেঁধে রাখা হবে গলার মধ্যে। তাকে সত্য কথা বললে আমি ওই কি জানি কয় পানির পাত্রের মতো, হ্যাঁ আপনি ভালো, অমুক ভালো, তমুক ভালো, আল্লাহ এবং আল্লাহর রসুল যা কিছু এটা আমি বলবোই, এবং সেটা প্রস্তুত হয়ে গেছে। এই দল যে কোনো দলে হোক নির্বাচিত হওয়ার পরে বাংলাদেশের পুরো পথ হিসাবপত্র আমি দেখবো। তারপরে আমার কোন দল নাই, আমার দল মানবতা, আমার দল কোরআন, আমার দল হাদিস শরীফ। আমি আল্লাহকে বিশ্বাস করি, রিজিকের মালিক আল্লাহ, কোনো ভয় নাই। লা তাহজান আল্লাহ মা'ানা, কোনো ভয় নাই, আল্লাহ আমাদের সাথে আছে। বিশ্বাস করেন কি আল্লাহু আকবার? হ্যাঁ তামাম। আল্লাহ পাক আপনাদেরকে আমাদেরকে সাহায্য করবেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত করে দেন, বরকত করে দেন। তারপর বিল মারুফ ওয়া নাহয়ি আনিল মুনকার, সৎ কাজের কথা যেটা, এটা আমাকে বলতে হবে, সে কথা আমি বলবোই না। আল্লাহকে ভালোবাসি, রাসূলকে ভালোবাসি, কোরআনের কথা বলি, কোরআন মাফিকই সেই কথা আমি বলবো ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক যেন এই দেশের যেন স্মরণ করেন, এদেশ যেন সোনার বাংলা যেন হন, আবার স্বর্ণ যেন ফলে, সেই স্বর্ণের বাংলাদেশ স্বর্ণ নষ্ট করেছি আমরা, যেই স্বর্ণের হলো সোনার পাট ছিল, পাটের মধ্যে আমরা পানি ঢুকাইয়া বিদেশে পাঠাইয়া দিয়েছি, তারা আমাদেরকে চোর সাব্যস্ত করে পাটের পরিবর্তে তারা এখন অন্য রশির ব্যবস্থা করছে। কথা লক্ষ্য করেছেন? যে কাঁচা স্বর্ণ ছিল আমাদের হলো সেই চিংড়ি মাছ, চিংড়ি মাছের মধ্যে জেলি ঢুকাইয়া দিছি, তারা আমাদের দিকে মুখ ফিরিয়ে নিচ্ছে। প্রত্যেকটা কাজে কাজে বাঙালিরা আমরা অপমানিত, লজ্জিত হয়েছি। আমাদেরকে বিদেশি বাড়িতে চোর সাব্যস্ত করা হয়, তৃতীয় বিশ্ব আমাদেরকে দাম মূল্য আমাদেরকে দেওয়া হয় না। বিদেশি এম্বাসির সামনে খাড়াইলে পরে তারা উপরে বসে থাকে, কথা লক্ষ্য করছে? এই যখন বসে থেকে আবার গ্লাস দিচ্ছে, দাঁড়িয়ে যেন খাবলা দিব থাকো, কথা লক্ষ্য করছে? এমনি করে দিয়ে আমরা ভৃত্য চাকরের মতো, জি স্যার জি স্যার আমি যাইতেছি, স্যার আমার একটা ভিসা দেন, তোর খাতায় এখন ভিসা। কোন একদিন এমন হবে আমাদের দেশের মানুষ দাঁড়িয়ে থাকবে, অন্য দেশের মানুষ ভিসা রক্ষা রাখবো, এই দেশে এসে কাম করে। সেই কল্পনা নিয়ে ManikganjDarbar মাঠে নামবে ইনশাআল্লাহ তাআলা। এদেশের স্বর্ণ ফলে, এদেশের অফুরন্ত ভান্ডার, অফুরন্ত টাকার হিসাবপত্র আছে, সেটা সুকৌশলে করতে দেওয়া হচ্ছে না। আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই, সেই ধরনের মন মানসিকতা নিয়ে আল্লাহর উপর ভরসা করে কোরআন হাতে নিয়ে, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিকা ওয়া ইন তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু, জোরে জোরে কোন সুবহানাল্লাহ। কোরআনকে বিশ্বাস করে, কোরআনকে ভালোবাসে, কোরআন বুকে নেন, বিশ্বাস করেন, এই কোরআনের মালিক আল্লাহর প্রতি বিশ্বাস করলে ওমান ইয়াত্তাকিল্লাহি ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, জোরে জোরে কোন সুবহানাল্লাহ। হ্যাঁ তামাম। আল্লাহ পাক যেন কবুল এবং মঞ্জুর করে নেন। ManikganjDarbar শরীফের নেতৃত্বে আমরা একটা কথা ঘোষণা করেছিলাম, সকলে মনে রাখেন, বছরে একবার এককালীন রিজার্ভ ফান্ড মনে আছে? রিজার্ভ ফান্ড ছাড়া বাংলাদেশে চলে না। বিশালী দরবারে বিশালী কমপ্লেক্স চলে, রিজার্ভ ফান্ডের কথা বলা হয়েছে। বছর একবার যে যতটুকু পারে মহব্বত ভালোবাসা দিয়ে রিজার্ভ ফান্ডকে শক্তিশালী করে বাংলাদেশের শান্তি প্রতিষ্ঠা। আমরা মারামারিতে বিশ্বাস করি না, দরকার ঠিক কিনা? যুদ্ধ চাই না, শান্তি চাই। যুদ্ধ চাই না, শান্তি চাই। বাংলাদেশের শান্তি প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ, এবং তার ভূমিকার জন্য ManikganjDarbar শরীফ কাজ করবে। কোনো ঝগড়া না, কোনো কায়দা না, কোনো রক্তপাত না, শান্তি প্রতিষ্ঠা করতে হবে। যেরকম সুবহানাল্লাহ। আর এদেশের ভাগ্য উন্নয়নের জন্য যাহা কিছু করা দরকার তাই করবে ইনশাআল্লাহ তাআলা। লাইন ঘাট আছে যদি মানে সরকারে, কোনো ব্যাপারই না। আমাদের দেশে দেয় দিন খা, আমাদের দেশের ডাইনে বামে কোন দেশ? ভারত। এই ভারত, এই পকেটে খা। আমার কথা রেকর্ড হচ্ছে, মিথ্যা কথা বলি না আমি, আমি যাই নাই বলছি। এই মিয়ানমার কিছু খাবি? খা। ভারত কিছু খাবি? খা। ওরা কোনোদিন প্রমাণ করতে পারবে না তাদের আমরা খাই। হ্যাঁ, তাদের আমরা খাই নাকি? তারা আমাদের এক জীবন করে খাই আসছে, তারা আমাদের খা, আমরা তাদের খাই না। 50 ফুট ওয়াল দেবেন ভারত, দিয়ে আমরা না খাই মরি নাকি? কোনোদিনও না। ওয়াল দিবেন, পানিতে দিবে, আপনারাই বলবেন। কথা ঠিক কিনা? এমন দিন আসবে ফারাক্কা নিজের হাতে তারা ভেঙে দিবে, টিপাই মুখ ভেঙে দিবে, গজল দেবার সব ওরাই নিজেরাই ছেড়ে দিবে। বিশ্বাস হয়? শোনেন, পশ্চাদে টানিছে যারে, সে তোমারে পশ্চাদেই টানিছে। পায়ের তলার ধুলি কেউ যদি কেউ পদাঘাত করে, নিমিষে প্রতিশোধ নাই তার উঠিসির উপরে। সাফাই দেন না, পারায়েন না, ওই দুলে আপনাকে গাড়ি ফুটপার পারে। কথা ঠিক কিনা? আচ্ছা, বাংলাদেশ ভারত আছে বহু ধনী, কে বলছে আপনাদেরকে? আমরা গরিব। এ লাইনে আসে, ও লাইনে অনেক বলতে আরো 1 ঘন্টা বক্তব্য দেওয়ার লোক, কিভাবে আমরা ধনী ওদের চেয়ে না, এদের দরকার নাই। এরা এই পকেটে দিলাম, বাবা যাই কিছু খা, কিছু খা, আমাকে লাল গরু জব করে কিছু গুস্ত দিয়ে দেবে, তোরা খা, আর তবে সাদা সেল লই যা, এই আর পাশার ধরবি, এক পায়ে পাশার ধরবি। আমরা শুধু ভারত পাশার ধরে পারবো নাকি? কি করতেছে নাকি না? ওরা খালি পশু গেছো, শক্তি নাই তো শুনলে। ওই বর্ডার দেখেন কতক্ষণ পর পর একটা করে সৈন্য বহাইতেছে, বন্দুক গুঁজে দিয়েছে। আর আমাদের সে একটা মিলিটারি যদি যায়, ওগুলা আসান নিয়ে কোন জায়গায় দৌড়ে আছে বোকা গিলা, পাশার ধরে তো পারবো না, গুলি তো দূরস্থানে কিনা, পাশার ধরে বাড়ির মধ্যে হয়ে এলো। বিশ্বাস হয়? বাঙালি বিশ্বাস হয়? বিশ্বাস তারাই করে না যারা নামাজ পড়ে না, জিকির নাই, কলবের মধ্যে ইমানের জজবা নাই। ওরা মনে করে জীবন ভরা যে ভারতের দালালি করলে আমাদের বাঁচার একটা লাইন হবে, যেরকম নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। কিন্তু ভারতের সাথে সুসম্পর্ক রাখতেই হবে, কথা ঠিক কিনা? প্রতিবেশী ইসলামী দায় দায়িত্ব, সুসম্পর্ক থাকবে, ভালো সম্পর্ক থাকবে, চলাচল থাকবে, যাতায়াত থাকবে, কিন্তু আমাদেরকে পাড়াইবেন কখনোই বরদাস্ত করা যাবে না। কথা লক্ষ্য করছেন কিনা? আর আপনারা দেন আমরা খাই, নো, আল্লাহ দেয় আমরা খাই, এ কথা বিশ্বাস হয়? আল্লাহ আকবার, আল্লাহ রিজিক দেন আমরা খাই। হাত তামান যারা যারা মনে করে আমরা দেয় হারা খায়, ওয়ালদা দেন 60 ফুট, দেই কারা কার খাওয়া কারা খায়।
বিদেশিরা দেয় আমরা খাই, আমাদের কপালের দোষ, ইমানের দোষ এটা। বিদেশিরা দেয় আমরা খাই না, আল্লাহ পাক দেন, হিসাবপত্র করে দেন। বাঙালি জাতিতে মনে করে যে বিদেশিদের ঋণ নিয়ে সুদের টাকা দেব না, আল্লাহ পাক সুদ না দেওয়ার ব্যবস্থা আল্লাহ পাক করবে। কথা ঠিক করে বলেন? ওই মন, ওই দেশ, ওই নেতৃত্ব, ওই নেতার হলো দরকার বাংলাদেশে নির্বাচনের পরে, যারা নাকি সুদের কারবার বন্ধ করে ইসলামী রাষ্ট্রের সদস্য সম্পর্ক করবে, কোন সুদ দিতে হবে না। রাজি আছে? আমার এই বক্তৃতা মনে থাকবে তো? আর এক ঘন্টার একটা বক্তৃতা আছে, এখনো বলবো না, পরে। আর হুজুর পীর সাহেব সোজা হয়ে যান, সকলে গায়ে গায়ে ডাইন হাতের। আর এই বিশ্ব ইজতেমা মানিকগঞ্জের মানুষদের বিশ্ব ইজতেমা মাঠ ভরতে হবে, যেরকম ঠিক কিনা? কে কে রাজি আছেন? আল্লাহু আকবার। হাত তোলা। আপনাদের ছেলে সন্তান এবং আপনাদের আত্মীয় স্বজন যারা আছেন, দুর্বার করতে আল্লাহ পাকের জিকির করতে করতে আকাশ বাতাস মুখরিত হয়ে যাবে, ManikganjDarbar পরের চক ইনশাআল্লাহ ভরে যাবে। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন। সারা বাংলার জমিনের মুখে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত, গ্রামে গঞ্জে মাঠে ময়দানে আসর থেকে মাগরিব পর্যন্ত গল্প গুজব সব বন্ধ করে আল্লাহর জিকিরের মধ্যে আপনি নিমগ্ন হয়ে যান ইনশাআল্লাহ। আল্লাহ আপনাকে হেফাজত করবেন ইনশাআল্লাহ তাআলা। আমার কথার বিশ্বাস যদি করেন, যদি ভালোবাসেন, আমারই কথা ভালোবাসা নিয়ে বলছি, কারোর সাথে কোনো শত্রুতা পোষণ করে না। আমরা মানবতার কথা বলি, সম্মানের কথা বলি, শ্রদ্ধার কথা বলি। আমরা প্রতি বছর হিন্দু সম্প্রদায় তাদেরকে আমরা সুসম্পর্ক রাখি, তাদের সুবিধা সুবিধা দেখি, তারা আমাদেরকে দেখে, আমি তাদেরকে খাওয়াই। অনেক মানুষ সমালোচনা করছে, আমি ড্যাম কেয়ার, ওনার কোন সমালোচনা আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে না। আমি আপনাদের ক্ষেত্রে তারজ করতে চাই, যারা সমালোচনা করছেন তারা মানুষের কাছে দাওয়াত খান, তারা জীবনে কাউরে খাওয়ান না, খাওয়ান না। কথা ঠিক করে জোরে কর। ওদিকে এক হিন্দু ভদ্রলোকের কথা আমি বলি, সে গলার মধ্যে গামছা নিয়ে 7 দিন পর্যন্ত মানুষকে খাওয়া, সেবা দেওয়ার সেবা দেয় আর কি, 7 দিন পর্যন্ত খাওয়াইছে, দুনিয়ার খাওয়ান খাওয়াতেছে। আর ওই গেটের সামনে খাড়াই রয়েছে এমনি করে যে আমি আপনাদেরকে আদর আপ্যায়নের জন্য দাওয়াত দিছিলাম, আমি তো কিছুই করতে পারি নাই, কিছু সেবা দিছি, কিছু সেবা দিলে আপনারা আমার জন্য মঙ্গল কামনা করে খাওয়ায়ও, আবার এমনি করে মা পোষাওয়ায়। মৌলবী বেশি ঈদ মশলা দা মৌলবী না, তারপরে হলো একবার মৌলবী ফতোয়া, ফতোয়ার কাগজ পুরে আমার পদ্মার মধ্যে কবে ফেলাই দিছি, এই ফতোয়া আমার দিবার আইস, আমার বাপের ফতোয়া আমার ফতোয়া দে না, দে না আমার ফতোয়া। কত বাদে কত সাল দেখবে ইনশাআল্লাহ তাআলা। ও অংশ হয়ে গেছে গা, কথা লক্ষ্য করছে, ওহানার মাপ দিয়ে কেমন করবে দিকে হয় না একবারে। সকলে গায়ে গায়ে ডান হাতে ধরে গোনার জন্য তওবা হবে। যদি কেউ নিয়ত করে আমি এখন বায়াত বা মুরিদ হয়ে গেলাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सबूरी बातों से और सबूरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजूरुल इसलाम सिद्दीकी खलीफा अलहाज हजरत मौलाना मोहम्मद अजहरुल इसलाम सिद्दीकी साहिब के आई मेरे मौला इस तौबा और इस बयात কবুল ফরমা। সবাইকে আন্তরিক মোবারকবাদ, সম্মান, শ্রদ্ধা। কাউরে কোনো রাগ করে, কাউরে কোনো মানসিক কষ্ট দিয়ে থাকলে মাফ চাই, ক্ষমা চাই। আল্লাহ এবং আল্লাহ রাসূলকে উদ্দেশ্য করে না, কোরআনকে সামনে নিয়ে ভালোবাসার কথা বলছি, দেশের কথা বলছি। সবাইকে সম্মান, সবাইকে শ্রদ্ধা, সকলে মিলেমিশে এই বাংলাদেশকে নতুন করে গড়ি, যাতে সুন্দর হয়, সাবলীল হয়। মারামারি, কাটাকাটি, হানাহানি, রক্তপাত সব যেন বন্ধ হয়ে যায়। প্রতিশোধের রাজনীতি যেন না করি, মিথ্যা হয়রানি থেকে সকলকে যেন আমরা রেহাই দিতে পারি। পীর সাহেব, হুজুর আরো যারা আছি, দলে দলে ভেদাভেদ সবকিছু ভুলে যায়, সম্মান শ্রদ্ধাবোধ নিয়ে সুন্দর করে দেশটাকে আমরা সাজানোর চেষ্টা করি। আল্লাহ পাক যেন কবুল করে নেন। যার উদ্দেশ্য করে আজকের এই আয়োজন, যার উদ্দেশ্য করে দরবারের এই প্রচার প্রচারণা, আমার দরদি বন্ধু যিনি দরবার শরীফের দক্ষিণ চত্বর জান্নাতের বাগিচা, আমার পিতামাতা আরো মুরব্বী যারা এখানে শায়িত আছেন, সেই সঙ্গে যাদের পিতামাতা আত্মীয় স্বজন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, আল্লাহ তুমি তাদের সকলকে কবুল করে নাও, মাফ করে দাও, হিসাবে দান করে দাও। আজকের এই মাহফিলে ইমাম সভাপতি, সেক্রেটারি, সাতটা থানার মান্যবর ব্যক্তিত্ব যারা আছেন, আরো যারা আছেন, আল্লাহ সবাইকে তুমি কবুল করে নাও, রহমত বরকত করে নাও। আমার আত্মীয় স্বজন দূরে কাছের যারা আছেন তাদেরকে তুমি কবুল করে নাও, বাংলাদেশকে কবুল করে নাও, ওলামা কেরাম, ওলামা দ্বীন সকলকে কবুল করে নাও। পীর মাশায়েখ বুজুর্গানে দ্বীন যারা আছে ভুলের মধ্যে এবং যারা অপপ্রচার চালিয়ে সারা বাংলার জমিনের বুকে মান সম্মানকে ক্ষুণ্ণ করার জন্য ManikganjDarbar পিছনে রাখছেন, এটা আল্লাহ পাক আমাদেরকে বরকত দিচ্ছে। আল্লাহ পাক ধৈর্য ধারণ করার তৌফিক আল্লাহ পাক যেন আমাদেরকে দিয়ে দেন। সকলে সম্মিলিত হবে, আমরা কাজ যেন আমরা করতে পারি, আল্লাহ পাক যেন কবুল করে নেন। কি পরে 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 দোয়া মোনাজাত করে দেন, পরে দেন। যারা যারা বিভিন্ন ইয়ে থেকে যারা টাকা পয়সা আনছেন বা সামনের ইয়ে, তারা পরে দেন। এখন দোয়া হবে, মোনাজাত হবে। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান। আল্লাহ তুমি মাফ করে দাও, আল্লাহ তুমি মেহেরবান হয়ে যাও। মাওলা রে, জীবনের কতটা বছর চলে গেল, মাথার চুলগুলি কালো ছিল পেকে গেল, দাড়িগুলি সাদা হয়ে গেল। কবে যিনি আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দেখা দেখি হয়ে যায়। আল্লাহ আমাদেরকে তুমি সুস্বাস্থ্য ইনায়েত করে দাও, আল্লাহ হায়াত বাড়িয়ে দীর্ঘদিন হায়াত বাড়িয়ে দাও, তোমার ইবাদত বন্দি যেন করতে পারি, আয় আল্লাহ তোমার দাওয়াত যেন পৌঁছে দিতে পারি। বাংলাদেশকে কবুল করে নাও আল্লাহ, মহব্বত দিয়ে ভালোবাসা দিয়া যাদের কথা আলাপ আলোচনা করেছে আল্লাহ সুসম্পর্ক প্রতিষ্ঠা করে দাও। যত পীর মাসের বুজুর্গানে দিন বাংলার জমিনের বুক আছে ManikganjDarbar শরীফের সাথে দূরত্ব, আল্লাহ দূরত্ব কমাইয়ে দাও, আল্লাহ ভালোবাসার সৃষ্টি করে দাও, মারামারি কাটাকাটি হানাহানি আল্লাহ তুমি বন্ধ করে দাও। আল্লাহ ভিতরে লোভ লালসা, আল্লাহ ক্ষমতার লোভ, চেয়ারের লোভ, আল্লাহ সমস্ত লোভ তুমি আমাদের ভিতর থেকে তুমি নিয়ে নাও। আল্লাহ তোমার ভালোবাসার পাগল তুমি বানায় দাও। সাতটা থানার মানুষ এবং সমিতি সেক্রেটারি যারা আসছেন আল্লাহ তুমি তাদেরকে তুমি কবুল করো, আল্লাহ মেহেরবান হয়ে যাও। আল্লাহ এই দরবার শরীফ পক্ষ থেকে যারা প্রচারণার কাজ চালাইতেছে সাতটা থানার মধ্যে আল্লাহ তাদেরকে তুমি কবুল করে নাও। আমার সঙ্গে যারা হাত তুলেছেন মুরব্বী আল্লাহ তাদেরকে তুমি কবুল করে আল্লাহ মাহফিলের হাদিয়া তোমার পিতামাতার রুহের মধ্যে পৌঁছিয়ে দাও। কিয়ামতের দিন মুসিবতের সময় দয়াল নবীজির সবাই তুমি নসিব করে দাও। বাংলাদেশকে কবুল করে নাও, মারামারি কাটাকাটি হানাহানি আল্লাহ তুমি বন্ধ করে দাও। আল্লাহ কারোর পায়ের নিচে থাকতে চাই না, আল্লাহ তোমার কুদরতের পায়ের নিচে আমাদেরকে তুমি নিয়ে নাও। আল্লাহ তুমি তো রিজিকের মালিক, রিজিক বৃদ্ধি করার মালিক, আল্লাহ তুমি মেহেরবান তুমি হয়ে যাও। যারা গরিব দুঃখী আছে অবস্থার পরিবর্তন তুমি করে দাও। আল্লাহ যারা বিপদ আছে বিপদ তুমি তরে দাও। আল্লাহ এই মাহফিলকে তুমি কবুল করে নাও, বিশ্বস্তকে কবুল করে নাও, আল্লাহ টঙ্গের বিশ্বস্তকে কবুল করে নাও, দাওয়াত ও তাবলীগের কাজ যারা করতেছেন কবুল করে নাও। যত পীর মাসের বুজুর্গানে দিন বাংলার জমিনের মুখে যারা আছেন আল্লাহ তরিকতের রাস্তায় রুহের আত্মার জগতের কাজ করতেছেন সকলকে তুমি কবুল এবং মঞ্জুর করে নাও। শিরক বেদাত থেকে এই বাংলাদেশকে তুমি হেফাজত তুমি করে দাও, রহমত বরকত তুমি নাযিল করে দাও। উফাবিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম বিহাক্কি কালিমা তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।